হাসপাতালের বহির্বিভাগে উপচে পড়া ভিড়, চিকিৎসকের কক্ষের সামনে রোগীদের দীর্ঘ লাইন, অন্তর্বিভাগে শয্যা সংকটে অনেকেরই জায়গা হয়েছে মেঝেতে। ঝিনাইদহ সদর হাসপাতালকে ১০০ শয্যা থেকে ২৫০ শয্যায় উন্নীত করা হলেও বাড়ানো হয়নি জনবল। বদলি, অবসর সহ নানা কারণে শূন্যপদ বাড়লেও হয়নি নতুন পদায়ন। ৬৫ জন চিকিৎসকের জায়গায় কর্মরত ৩৬ জন। এতে ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা। অনেকে আবার বাধ্য হয়ে বেসরকারি হাসপাতালে চলে যাচ্ছেন।
1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা যাবৎ আমরা এখানে দাঁড়ায় আছি। আমাদের ডাক্তার পর্যাপ্ত পরিমাণে নাই আমাদের চিকিৎসা দিতে।
৪২ জন ডাক্তার নিয়োগ দেওয়া আছে, সর্বোচ্চ ১২ থেকে ১৩ জন ডিউটি করে, বাকিগুলো ছুটি বিভিন্ন কাজে ব্যস্ত থাকে।
খাবারে অনিয়ম, অনেক সময় অতি প্রয়োজনীয় ওষুধপত্র বর্তমান সময়ে হসপিটালে থাকছে না।
এখানকার দায়িত্বে আছেন তারা কিন্তু এখানে চেম্বার করছেন না, অর্থাৎ এখানে রুগী দেখেন না, যশোরে রুগী দেখছেন।
এদিকে অতিরিক্ত রোগীর চাপে হিমশিম খেতে হচ্ছে নার্স ও চিকিৎসকদের।
হাসপাতালটা ২৫০ বেডের, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এই ১০০ বেডের যে পুরাতন লোকবল সেটা দিয়েই করা লাগছে, যার কারণে আমরা আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও পরিপূর্ণভাবে সেবা দিতে পারছি না।
নতুন তত্ত্বাবধায়ক স্যার যিনি আসছেন উনি চেষ্টা করে যাচ্ছেন যে এই স্বল্প জনবল নিয়েই কিভাবে হাসপাতালে সেবাটা দেওয়া সম্ভব, কিন্তু আসলে হিমশিম খেতে হচ্ছে।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, এ বিষয়টি ঊর্ধ্বতন মহলে জানানো হলেও কোনো সমাধান হয়নি।
ডাক্তার এবং স্টাফ যাতে দ্রুত আসে সেই পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। আমরা এই ক্ষেত্রে এখনও পর্যন্ত সেই পরিমাণ সহযোগিতা পাইনি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা পেলে আমরা এই প্রতিষ্ঠানকে আরও সুন্দর এবং সেবামুখী করতে পারব।
কর্তৃপক্ষের তথ্য মতে, ঝিনাইদহ সদর হাসপাতালের দুই বিভাগ মিলিয়ে দৈনিক গড়ে ২৫০০ রোগী চিকিৎসা সেবা নেন। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, ঝিনাইদহ।